আচ্ছা ভাইয়া, তার ঠিকানাটা দিতে পারবেন আপনি?
বউটা চলে গেল গেল, কিন্তু টাকা পয়সাগুলো সব নিয়ে গেল। এই টাকাগুলো রাখো, টাকাগুলো উদ্ধার করেই নিয়ে আসলাম। টাকা আনতে এসে নিজেই না গুম হয়ে যায়।
টাকা পাইছি আজকে, টাকা নিয়ে চলে যাবো, ও সংসার আর করবো না।
এই ছেলেটাকে এই গ্রামে তো কখনো দেখি নাই, দেখি জিজ্ঞাসা করে দেখি যে কোন জায়গা আসলো। বাবা, তোমার বাড়ি কোথায়? কোথা থেকে আসছো? কি সমস্যা?
আমি আপনাকে তো চিনি না, আমি এখানে আসছি, আমার একটা সমস্যা হয়েছে। আমি একজনের কাছে কিছু টাকা পাই, সেই টাকাগুলো নিতে আসছি, কিন্তু আমি তাকে খুঁজে পাচ্ছি না, তাদের বাড়িতে যাইতে পারতেছি না।
হ্যাঁ, তার বাড়ি কোন গ্রামে?
আঙ্কেল, ওনার বাড়ি হলো মধুপুর গ্রামে।
ও, ওখানে তো আমার বাড়ি।
তো আপনি কি আমার সহযোগিতা করতে পারবেন? আপনাকে তো দেখে সেরকম মনে হচ্ছে না যে আপনি আমার সহযোগিতা করতে পারবেন।
সহযোগিতা বলতে মানুষের ওই কাপড় চোপড়ে বা আচরণে তো বোঝা যায় না কার কিরকমই, তবে আমার তুমি বিশ্বাস করতে পারো, তোমার আমি সহযোগিতা করতে পারবো।
যেভাবে মানুষ অন্যায় অত্যাচার করতেছে, টাকা পয়সা মেরে দেয়, ধরেন আমি কিছু টাকা পাই, আপনিও সেখান থেকে মেরে দিলেন, তাদের সাথে যুক্ত হয়ে সবকিছু করে নিলেন, এটা তো আসলে কেমন হয়ে যাবে?
না না না, পৃথিবী থেকে মানুষ সবাই কি একরকম?
আমি হ্যাঁ,
সব একরকম হয় না।
আসলে তো আমরা বর্তমান বিশ্বাস পাচ্ছি না, বিভিন্ন ধরনের সমস্যায় আমাদের জর্জরিত, দেশের অবস্থাও ভালো না। তো আপনি যদি আমার টাকাটা উদ্ধার করে দিতে পারেন তাহলে দেওয়া যায়, আপনাকে বিশ্বাস করা যায়।
তোমার কথাও ঠিক আছে যে বর্তমানে যে পরিস্থিতি চলছে কারো কাউ বিশ্বাস করতে পারে না, কিন্তু আমারে তুমি বিশ্বাস করতে পারো।
আসলে আঙ্কেল, আমি খুব অসহায় হয়ে পড়েছি। আমি একটা চাকরি করতাম, সেই চাকরিটা আমার চলে গেছে। এখন আমি একেবারে অসহায়, বউ বাচ্চা নিয়ে খুব অসহায়ের ভিতরে বিরাজ করতেছি।
হুম হুম
তো আপনি যদি আমার টাকাটা উদ্ধার করে দিতেন, তো এই টাকাটা নিয়ে আমি একটা ব্যবসা করতে পারতাম, আমার সংসারটাও একটু ভালো চলতো।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, কারণ আমি ওখান থেকে আমি ফলো করতেছি যে তুমি অনেকক্ষণ ধরে এই জায়গায় ঝিম মেরে বসে আছো, কি যে ভাবতেছো, সমস্যায় আছো, তো আমি ভালো করে বুঝতেছি। এই জন্য তোমার কাছে আইলাম, জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম যে কি আশায় বিষয় লোকটা কিসের জন্য যা বসে বসে আছে, এই কারণে তোমার জিজ্ঞাসা করলাম। তবে আমারে বিশ্বাস করতে পারো, আমি যথেষ্ট পরিমাণে আমি হেল্প করার চেষ্টা করব।
আঙ্কেল, আপনার কথাবার্তা শুনে আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে আপনি আমাকে উপকারটা করতে পারবেন।
ওইটাই, কারণ মানুষের বিপদে তো মানুষই যায়, কারণ মানুষের বিপদে মানুষ না গেলে তো তাহলে তার মানবতা রইল না।
আসলে আপনার মতো ভালো মানুষ পেয়ে আমি খুব খুশি হয়েছি। আপনি প্লিজ আমার একটু টাকাগুলো উদ্ধার করে দেন যেভাবেই হোক।
ঠিক আছে, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করুম। ওইখানে আমার বাড়ি,
ঠিক আছে আঙ্কেল, তাহলে
তাহলে চলি, দুজনেই যাই।
চলেন।
ঠিক আছে বাবা, তুমি এখানে তাহলে দাঁড়াও, আমি এই যে এই বাড়ি থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, একটু তাড়াতাড়ি আইসেন।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসবো। আর এই যে জায়গাটায় তুমি দাঁড়াও, জায়গা।
কি একটা ঝামেলায় পড়লাম, উনি আমারে কোথায় রেখে চলে গেল। অনেকক্ষণ দাঁড়ায় থাকলাম, প্রায় 20 মিনিট হয়ে গেল। কি করতেছে আমি বুঝতে পারতেছি না। আমি কি এক ঝামেলায় পড়বো? টাকা আনতে এসে নিজেই না গুম হয়ে যায়। ওনাকে তো বেশি একটা ভালো দেখাচ্ছিল না আমার মনে হয়। আচ্ছা ঠিক আছে, একজন মানুষকে তো বিশ্বাস করতে হয়, আল্লাহ তাআলা মানুষকে বিশ্বাস করতে বলেছে, বিশ্বাস করি। একজন বিশ্বাস না করলে তো হবে না। ইমান একটা জিনিস, বিশ্বাস একটা জিনিস। আমি ওনাকে বিশ্বাস করলাম, ওনার উপরে ভরসা করে কাজ করতেছি। অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, কি অধৈর্য হয়ে যাচ্ছে। আসলে উনি কখন আসবে না, আমার তো খুব খারাপ লাগতেছে, এতক্ষণ দাঁড়ায় থাকা যায়। ও উনি তো আসতেছে, আলহামদুলিল্লাহ উনি চলে আসছে। উনি ড্রেস চেঞ্জ করলো কিভাবে, উনি কোথায়? আঙ্কেল আপনাকে দেখলাম ওই ড্রেসে, আপনি এরকম ড্রেস চেঞ্জ করলেন, ব্যাপারটা কি আপনার?
আসলাম, ড্রেস একটু চেঞ্জ করে আসলাম। আচ্ছা, অনেকক্ষণ ধরে দাঁড়ায়, চলো যে আমরা যাই।
ঠিক আছে আঙ্কেল।
এটাই আমার বাড়ি। হ্যাঁ, এই জায়গা বসো, এই জায়গা। ঠিক আছে, তুমি বসো, আমি ড্রেসটা চেঞ্জ করে পরে টাকা আনার জন্য যাইতেছি। আসমা মা, এখানে আসো তো একটু, একটু নাস্তা পানি দেওয়ার ব্যবস্থা করো তো।
না না আঙ্কেল, নাস্তা পানি লাগবে না, থাক।
হ্যাঁ, কে কিসের জন্য?
না, এখন নাস্তা পানি খাওয়ার সময় নেই। আপনি বলছেন চলেন আমি ওনার কাছ থেকে টাকা পয়সা উদ্ধার করে নিয়ে যদি আমি বাড়ি যাইতে পারি, এই সময় চলে গেলে ভালো হতো এখনই। ঠিক আছে আঙ্কেল, আমি এখন তো টাকা পয়সা কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাব। এখন আর আপনি আর বসতে বলেন না, আমার যত তাড়াতাড়ি ছাড়তে পারবেন তত তাড়াতাড়ি ভালো।
ঠিক আছে, সমস্যা নাই, আমি তো উদ্ধার করে দেবই। আইসাও দু একদিন থাকো, বেড়াও, তারপর না হয়ে যায়।
আঙ্কেল আসলে থাকার একেবারে সময় নাই, আমার বাড়িতে একটু ঝামেলা আছে, ঝামেলার কারণে আমি থাকতে পারতেছি না।
ঝামেলা তো থাকবোই, প্রত্যেকটা মানুষের ঝামেলা থাকেই।
আসলে ঝামেলার ভিতর দিয়েই যদি আমি এই সমস্ত টাকাগুলো নিয়ে যাইতে পারি তাহলে আমার বিরাট উপকার হবে।
হ্যাঁ,
আপনি একটু কাইন্ডলি আমার একটু এই ব্যবস্থা করে দিন।
মনে করো যে তুমি টাকা পাই গেছো, টাকা না তোমার টেনশন করার দরকার নাই।
ঠিক আছে আঙ্কেল, আপনার উপর তো বিশ্বাস আস্থা আছে, আপনি এলাকার খুব মান্যগণ্য ব্যক্তি, আমি বুঝতে পারছি। তা ঠিক আছে,
সমস্যা নাই, তোমার এটা নিয়ে চিন্তা করা লাগবে না, টাকা পয়সা আমি উদ্ধার করে দিব। ঠিক আছে, তুমি বসো, আমি ড্রেসটা চেঞ্জ করে পরে টাকা আনার জন্য যাইতেছি।
ঠিক আছে, অনেকক্ষণ বসে থাকলাম, একটু বাইরে যেয়ে দেখি কেমন লাগতেছে।
কি অবস্থা? এই জায়গায় এই তো বসা ছিল, ও ওই জায়গার ভিতরে ওরা ঘুরে ঘুরে দেখতেছে মনে হয়। আচ্ছা চলো যাই, টাকা পয়সা উদ্ধার করে নিয়ে আসি।
আঙ্কেল আপনার বাড়িটা তো খুব সুন্দর।
সুন্দর সব উপর আল্লাহ এসছে।
ফোন দিছিলেন নাকি? আপনার ফোন আসছে মনে হয়।
ফোন এটা আসছে, আপাতত আগে টাকাটা উদ্ধার করে নিয়ে আসি।
ঠিক আছে চলেন। আঙ্কেল টাকা পয়সা তো পালাম, আপনি দোয়া করেন আমার টাকা পয়সা পাওয়াতে আমার খুব উপকার হয়েছে। আমি আসলে যে এত উপকার পাইছি তা ভাষায় প্রকাশ করার মতো না, আমি একেবারে অসহায় হয়ে গেছিলাম। আমার টাকা পাওয়াতে আমি এখন সহায় হয়েছি, আমার এই টাকাতে আমার অনেকটা উপকার হবে। তো আপনি ইনশাল্লাহ আমাদের বাড়ি কবে আসতেছেন?
যাবো, আল্লাহ যদি নিবার দেয় তাহলে যে কোনো একদিন যাবো আর কি।
না, আপনাকে আমি নিয়ে যাব, কারণ আপনি যে উপকারটা আমাকে করছেন আসলে এই ধরনের উপকার বর্তমান কেউ করে না। হ্যাঁ, আজকাল সবাই ধান্দাবাজি করে, দেখা যায় যে আমি যে আপনার কাছ থেকে আপনার মাধ্যম হয়ে যে টাকাগুলো উদ্ধার করতে পারি, কিন্তু আপনি সমস্ত টাকাই আমাকে দিয়ে দিয়েছেন। অন্য কেউ হলে এখান থেকে টাকা মাইরে দিত, বা কোনো মাতুব্বার বলতো যে এখান থেকে 10,000 দিলে আমি 50,000 টাকা উদ্ধার করে দিতে পারবো, কিন্তু সেটা আপনি করতে দেন নাই কারণে খুব সালিসির মাধ্যমে সুন্দরভাবে আমার টাকাগুলো উদ্ধার করে দিয়েছেন। আপনাকে ধন্যবাদ জানাই।
সবাইকার একরকম, দুনিয়াতে তো সবাই একরকম হলে তো আর দুনিয়ায় চলতো না। তে আবার এসে ভালো থাইকো।
আঙ্কেল আমি চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
আসমা মা এদিকে আসো তো, রান্না বাড়া কি হয়েছে?
হ্যাঁ।
তো রান্না বাড়া হয়েছে, তাহলে খাওয়া দাওয়া করে
না আঙ্কেল, এখন আর খাওয়া দাওয়া করতেছি না, আমি এখন চলে যাচ্ছি। আপনার মেয়ের জন্য দোয়া করি, আল্লাহর রহমতে আপনার মেয়ে ভালো থাকুক, লেখাপড়া করতেছে আমি শুনছি, আপনার মেয়ে সুন্দর থাকুক, সুন্দর তার সুন্দর জীবন হোক। আর আপনি কিন্তু আমাদের বাড়িতে যান, আর তুমি কিন্তু আমাদের বাড়িতে যাবা আসমা।
হ্যাঁ ঠিক আছে।
আসলে আমি এই মুহূর্তে তোমাকে নিয়ে যাইতে পারছি না, যদি সেরকম পরিবেশ হতো তাহলে আমি সাথে করে নিয়ে যাইতাম তোমাকে, কিন্তু তুমি দোয়া করো ইনশাল্লাহ তুমি আমাদের বাড়ি অবশ্যই যাবা। আঙ্কেল তাহলে আমি এখন যাই নাকি?
আচ্ছা, যেহেতু থাকবাই না, না থাকলে কি করা, তাহলে দেখে শুনে যাইও, ভালোভাবে যাই আর কি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। আচ্ছা
ঠিক আছে, ভালো থাকে যায় নাকি? ভালো।
ঠিক আছে।
আচ্ছা।
সামিয়া ভালো আছো? আমি তো চলে আসছি, এই টাকাগুলো রাখো, টাকাগুলো উদ্ধার করেই নিয়ে আসলাম, বুঝছো?
ভালো হয়েছে।
যাও বাবা, তুমি ভালো আছো? চলো।
টাকা পাইছি আজকে, টাকা নিয়ে চলে যাবো, সংসার আর করবো না, আর জীবন আর বাড়ি আসবো না। আমার ছেলেটা নিয়ে আমি টাকা নিয়ে বাড়ি চলে যাবো। ছেলের ডেকে নিয়ে আসি।
দেখো তুমি অধৈর্য হয় না, বুঝছো? অধৈর্য হয় না, মোটেই অধৈর্য হয় না, আমরা সুন্দরভাবে সংসার চালাই।
আপনার সাথে আর কোনো সংসার করবো না তো, আমি ধৈর্য ধরতে ধরতেই এই তো তাইছি। এখন আমার ছেলেটা নিয়ে আমি বাড়ি চলে যাব।
না না তুমি ধৈর্য ধরো না, তুমি আমার শোনা ভালো, তুমি ধৈর্য ধরো না।
দিয়ে আপনি আপনার মতো খান। না না, আপনার কোনো ধৈর্য সীমা ছাড়াই গেছেন। এখন আপনার পথ আপনি ধরেন, আমার পথ আমি দেখুন। আমার ছেলেটা নিয়ে বাড়ি যায়, যে দেখি চাকরি মাকরি করতে পারি নাকি, ছেলেটার মানুষ করবো, পড়ালেখা শিখাবো, শেষ। আপনার সংসার আমি আর করবো না তো। আর বিয়ে তো যেমন বসবে না, বিয়ে কোনো বসাবসি নাই। এখন আমার ছেলেটার মানুষ করবো, এই আমার কথা।
তা ছেলেটাকে আমি থাকতে আমার কাছে গিয়ে আমরা একসাথে মানুষ করতে পারবো না ওকে?
না, আপনার সংসার আমি করবোই না তো, কিসের ছেলে?
না না তুমি এরকম অধৈর্য হয় না, আমার শোনা ভালো, তুমি একেবারে নিরাশ হয় না।
আপনি আর অনেক বুঝাইছেন, বুঝছি, আর বুঝবো না।
এরকম করলে একটা সংসার নষ্ট হয়ে গেলে একটা সংসার কিন্তু গড়া খুব কঠিন জিনিস। আমরা কিছু টাকা পাইছি, এই টাকা দিয়ে আমরা একটা ব্যবসা বাণিজ্য করি, আর ব্যবসা বাণিজ্য করলে অনেক উপকার হবে। দেখো তুমি চলে যায় না, আমার তুমি আমাকে একা ফেলে চলে যাবা
না না, হ্যাঁ যাবো, অনেক ধৈর্য ধরছি, সীমা নাই। এখন আমি ছেলেটা নিয়ে সরাসরি চলে যাবো, আপনার সংসার আর আমি করবো না স্যার।
না, তুমি কাজটা ঠিক করতেছো না।
ঠিক করতেছি।
না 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 না, তুমি ঠিক করতেছো না।
না না, আপনি না করেন না তো, আমি চলে যাবো তাই বলি।
তোমাকে আমি বলছি তুমি তুমি যায় না, খবরদার তুমি যায় না একেবারে।
না না, আপনি
তুমি কোনোভাবেই তুমি তুমি তোমার কাছে একটা অনুরোধ, তুমি মোবাইলে কথা বলে না তোমার বাড়ির থেকে।
কেন?
তাহলে তা
আমার মা বাপ থাকলে আমি কথা বলবোই, আপনি না করতে পারবেন
না, তুমি কথা বলো কিন্তু একটু একটু দেখে শুনে বলো। তোমার হয়তো আজে বাজে কথা কেউ বলতেছে মোবাইলে, হয়তো তুমি, আমি দেখি তুমি অল টাইমে মাঝে মাঝে মোবাইলে সবসময় এঙ্গেজ থাকো। দেখো আমি তো মোবাইলে এঙ্গেজ থাকি না, আমি পরের ক্ষেত্রে কাজ করি, নিয়মিত কাজ করে টাকা পয়সা আনে তোমার কাছেই তো দিই, তুমি খরচ করো, আমি তো কিছুই করি না।
না। এই কথা ভুল, আপনি আমার সন্দেহ করতেছেন আমি অন্য ছেলের সাথে কথা বল।
না, আমি তোমাকে সন্দেহ করতেছি না, কিন্তু তুমি আমাকে অনেক সময় দেখা যায় কি তুমি আমাকে মানে ভালো চোখে দেখতেছো না, আমি এটা বুঝতে পারছি।
তাইলে আবার এই যে বলতেছেন।
তা যাই হোক, এ কয়দিন যা হয়ে গেছে পিছনে, এখন আর তুমি এই চিন্তা ভাবনা করে না। এই টাকা পয়সা পাইছি আমরা, এটা দিয়ে আমরা ভালোভাবে সুন্দরভাবে সংসার করি।
ও না থাক, আমি আর সংসার করবো না, আমার সংসার শেষ।
আমার ময়না পাখি সোনা পাখি, তুমি এরকম করে না।
আমি দেখছি অনেক চেষ্টা করছি সংসারটা গুছায় করার জন্যেই, কিন্তু কি হয়েছে জানি না।
না, তোমার ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে তোমাকে, নিশ্চয় নিশ্চয় শয়তান তোমার।
না না না, এই কথা ভুল।
তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি যে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যেখানে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তুমি নামাজ পড়া শুরু করো, দেখে তোমার ভিতরে ভালো লাগবে না, তোমার ভিতরে শয়তান তোমাকে দূরে সরে যাবে না।
আমি আর এইবারে এক ওয়াক্ত নামাজও পড়বো না, আমি আমার বাসায় যেয়ে ছেলে নিয়ে ছেলের মাদ্রাসায় ভর্তি করবো।
তুমি আমার একটা কথা শোনো, আমি এখন মাঠে যাচ্ছি, তুমি এখন অজু করো, অজু করে সুন্দর করে 4 রিকাত সালাতুল হাজত নামাজ পড়ো এবং আল্লাহর কাছে কান্নাকাটি করো। তোমার দেখে অবশ্যই অবশ্যই তোমার সুন্দর হবে, অবশ্যই তোমার ভালো হবে, আর তোমার ইউ ভালো হবে, তোমার মন ভালো হয়ে যাবে। তুমি আর এরকম করে না শোনা।
না থাক, না না, আমি যখন ডিসাইড করছি যে আমি বাসায় যাবো তো বাসায় যাবো, শেষ। কি যে করি, কি করব, বাড়ি যাবো নাকি থাকবো? অনেকদিন সংসার করছি, আমার মায়াও করে। না থাক, আমার বাপের বাড়ি যাই তো। আব্বু চলো, এখানে দাঁড়ানো টাকা নিয়ে এসো। আব্বু আসো।
অনেকদিন হয়ে গেল বউটা চলে গেল, গেল কিন্তু টাকা পয়সাগুলো সব নিয়ে গেল। এখন কি করি? টাকাগুলো থাকলেও তো একটা ব্যবসা বাণিজ্য করতে পারতাম। আসলে টাকা নিয়ে যা যেতে আমি খুব কষ্ট পাইছি। আচ্ছা নিক, ও তো ছেলেটাকে মানুষ করবে, ছেলেটার দায়িত্ব নেছে, আমি এখন একা রয়েছি, একাই থাকি, আমার আর কিছু করার নাই এখন। যাক আল্লাহ তোমার উপর ফয়সাল্লা করে দিলাম, তুমি যেটা ফয়সাল্লা করবে তোমার ফয়সাল্লা আমি সন্তুষ্ট থাকবো। আল্লাহ তুমি তাকে সুখে শান্তিতে রাখো, আর আমার ছেলেটাকেও খুব সুন্দরভাবে ও যেন পড়ালেখা করতে পারে, আল্লাহ তোমার কাছে এই কামনা করি।
আমার স্বামী মারা গেছে আন্দোলনের সময়, জানি না সে বেঁচে আছে কি মারা গেছে। যাকগে, এখন আমি কি করি, আমার তো কিছু করা দরকার। ও ভাইয়ের নাম্বারে কল দিচ্ছি, ভাইয়ের নাম্বারে কল তো যাচ্ছে না, দেখি ফেসবুকে ট্রাই করে দেখি পাওয়া যায় কি না। ও ভাইয়ের আইডিটা তো লক করা, দেখি তার সঙ্গে কে কে অ্যাড আছে, কথা বলে দেখি তার কি খোঁজ খবর পাওয়া যায় কি না। হ্যালো হ্যালো ভাইয়া, আচ্ছা আপনি কি মামুন ভাইয়াকে চেনেন? ও আচ্ছা, তার সঙ্গে একটু কথা বলার দরকার ছিল। আচ্ছা, সে ফোন চালায় না? ও আচ্ছা ভাইয়া, তার ঠিকানাটা দিতে পারবেন আপনি? ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ঠিকানাটা বলার জন্য। ভাইয়া
কি ব্যাপার তুমি আসমা, কোথা থেকে আসলে তুমি?
জি, বাড়ি থেকে আসলাম।
তাই আমার বাড়ি চিনলে কিভাবে?
এই মানুষের কাছ থেকে জিজ্ঞেস করতে করতে তারপরে আপনার বাড়ি খুঁজে পাই।
তাই ও কিভাবে আসতে পারলে, আমার চিনলে কিভাবে আমার বাড়ি?
জি, এই যে মানুষের কাছ থেকে, মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে তারপর আপনার বাড়ি খুঁজে পাই।
তাই তো এখন আমি তো বাড়িতে একা থাকি, তুমি কিভাবে থাকবা এখানে?
হ্যাঁ,
কিভাবে আসলে, আমাকে চিনলে কিভাবে? আমি তো অবাক হয়ে যাচ্ছি।
মানুষের কাছে পরিচয় জিজ্ঞাসা করলাম যে কোথায় থাকেন আপনি, তারা বললো, দেখাই দিল, এর জন্য আর কি আপনার বাড়ি খুঁজে পাইছি।
ঠিক আছে আসছো, কিন্তু তোমার ভাবি তো বাড়িতে নাই, তোমার ভাবি অনেক আগেই চলে গেছে আমার সংসার ছেড়ে। এখন তো আমি একা হয়ে গেছি। আর তোমার কি অবস্থা? তোমার নাকি বিয়ে হয়েছিল?
হ্যাঁ হয়েছিল, কিন্তু আন্দোলনের সময় আমার স্বামীটা কোথায় মারা গেছে না বাইচে আছে সেটা আমি জানি না ঠিক।
তাহলে তো ঝামেলা। এখন তুমি কি সিদ্ধান্ত নিছো?
আমি এখানে একবারে এসে পড়ছি।
তা তুমি আমার উপর ভরসা করে কিভাবে আসতে পারলে? আমাকে তুমি কি বিশ্বাস করো?
হ্যাঁ বিশ্বাস করি, এর জন্যই তো আপনার এখানে আসলাম।
আমাকে বিশ্বাস করে না বিধায় তো তোমার ভাবি আমার ছেড়ে চলে গেছে। আমি তো একটা অকর্মণ্য, আমি তো কাজ করি, পরের ক্ষেতে কাজ করি, আমার কিচ্ছুই নাই। আমার এই ভাঙ্গা ঘরে তুমি থাকতে পারবা?
জি অবশ্যই পারবো, পারবো না কেন?
তো তাহলে তো প্রসেসিং করতে হয়। আমি তো আসলে একা হয়ে গেছি। তো যাক, তোমাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আমি অনেকটাই তোমাকে আশা করতাম, কিন্তু আশা করলে তো হবে না, যেহেতু তুমি চলে আসছা, তোমার ভাবি নাই। আমি তাহলে মাতুব্বরের সাথে কথা বলে নি। তুমি চলো এখন, না আমার বাড়িতে তুমি না থেকে তোমাকে আমি আমার মাতুব্বরের কাছে নিয়ে চলে যাই, তারপরে তোমার সংসার করবো তোমার সাথে।
জি।
আমার কোনো সমস্যা নেই, তুমি আমার সংসার করবা, তুমি আমার শেষ ভরসা। আমি অনেকটাই ভরসা করি তোমার উপর। চলো এই মুহূর্তে আমার বাড়িতে না উঠে আমরা এখনই মাতুব্বরের বাড়িতে চলে যাই, চলো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চলো।